হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি বামুন্দী বাজারে, অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানার বামুন্দী বাজারে আসছি। এখন যে গরু দুটো দেখাবো সেই গরু দুটো বিষয় সম্পর্কে একটু তার সাথে আমরা কথা বলবো এবং জানবো এবং দামে দরে বিষয়ের সাথে একটু কথা বলবো। তিনি মোট কয়টা গরু আনছেন সে বিষয়ে একটু জানি। ভাই সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু দুটোই নিয়ে আছি ভাই।
দুটাই নিয়ে আসছেন। দুটা কোন জাতের গরু আমরা একটু বলেন আপনি ভাই?
পাকিস্তানি শাওয়াল গরু ভাই।
পাকিস্তানী শাওয়াল।
জি ভাই।
তার আগে আমি কিন্তু গরু দুটো একটু সুন্দর করে দেখাবো, যেহেতু আমি বামুন্দির হাটে শুরুতে আজকে অর্থাৎ সোমবারের হাট কিন্তু গরু অন্যদিনের তুলনায় একটু কম আসে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু বাজার যতটা ঘুরে দেখাচ্ছি, অর্থাৎ এখন বাজে বেলা একটা, সেই ক্ষেত্রে আমি কিন্তু বাজার ঘুরে দেখেছি এই দুটো গরু কিন্তু সবচেয়ে বেস্ট, অর্থাৎ সব থেকে বড় গরু। দামে দরে বেশি এখনো তার সাথে আমরা কথা বলিনি, সে বিষয়ে একটু তার সাথে আমরা জানবো এবং শুনবো তিনি কত দাম চাচ্ছেন, খেতেলে কত বলছেন, সে বিষয়ে একটু কথা বলে দেখি। ভাই আপনি দাম দিয়েছেন কত? 6,20,000। খেতেলে কত বলছে ভাই? খেতেলে কত বলছে ভাই? আমি কিন্তু গরুটাকে সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করব, একদম নিখুঁত। সামনে কিন্তু কোরবানির ঈদ মাত্র মনে হয় 25 থেকে 26 দিন বাকি আছে। সেই ক্ষেত্রে কোরবানির ঈদকে সামনে রেখে এমন সুন্দর গরু কিন্তু যারা খামারি আছে এবং যারা বড় মাপের ব্যাপারী আছে, এমন সুন্দর গরু কিনতে হলে এখানে আমরা ফোন নম্বর বলে দেব। উনি কিন্তু বালিয়াপাড়ার হাটে এবং সাপ্তাহিক হাট বামুন্দির হাট দুদিন এখানে আসেন এবং আগামী বুধবার হয়তো আলমডাঙ্গার হাটেও আসবেন। ভাই গরু দুটো দাঁতে কয়টা করে হয়েছে?
দুটো গরু দুটো করে দাঁত হয়েছে।
দুটো করে দাঁত হয়েছে। পেয়ার্স তার ঝুটে এবং রঙে কিন্তু পারফেক্ট, একেবারেই দেখুন একই কোয়ালিটির একই মাপের দুটা গরুই, ঝুট তার কিন্তু আরো সুন্দর দুটা গরুই এখানে আছে, আমরা দেখালাম। তিনি একজন নিয়মিত ব্যবসায়ী করেন এবং প্রতিটা হাটে তিনি এখানে আসেন। আমি দুটা গরু আপনাদেরকে সব সময়ের জন্য নিখুঁত ভাবে দেখানোর জন্যই চেষ্টা করি। নাম্বারটা একটু বলে দেন।
01721
01721
56 25 52।
56 25 52। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম উনি একজন ব্যাপারী, অর্থাৎ সেই ক্ষেত্রে উনি কিন্তু আগামী বুধবারে এর থেকেও বড় করে কিন্তু আলমডাঙ্গার হাটে উঠাবেন, সে আশা আমরা করছি এবং আশা করি কোরবানির ঈদ অর্থাৎ আগামী মাসের 15 থেকে অর্থাৎ 14 থেকে 15 তারিখের ভেতরে কোরবানির ঈদ কিন্তু শুরু হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে এমন সুন্দর সুন্দর গরু পেতে আমি যে ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর ষাঁড় গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। মোহাম্মদ আক্তার ব্যাপারে আমি যে ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর গরু আপনাদেরকে সে দিতে পারবে।
ভিউয়ার্স, এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ মিনারুল ব্যাপারী, উনি মোট দুটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বিক্রি হয়ে গেছে, একটা আছে। এই গরুটা কোন জাতের এবং দামে দরে কত হচ্ছে সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই? কয়টা গরু আনছিলেন আজকে?
দুইটা।
দুইটা। একটা বিক্রি হয়ে গেছে ভাই?
না, দুইটাই আছে।
আর দুইটাই আছে। ভাই দামে কত দিয়েছেন আপনি এটা?
এটা আছে 2,45,000।
2,45,000। খেতেলে কত বলছে ভাই?
আরু কম, আরু কম দেখা যায় তো আমাকে রে।
খেতেলে কত বলছে ভাই?
200, 210।
200, 210 এভাবে চাচ্ছে। এটা কোন জাতের গরু ভাই?
পাকিস্তানি ফায়ার।
পাকিস্তানের শাওয়াল। দাঁতে কয়টা হয়েছে ভাই?
আচ্ছা, এটা দুইটা।
দুটা দাঁত। ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি এই গরুর দাম চেয়েছেন 235, কিন্তু খেতেল ওর থেকে একটু কম বলছে, যেহেতু সামনে তো কোরবানির ঈদ চলে আসছে সেই উপলক্ষে আমরা যে কথা বলছিলাম তিনি দামে দরে তার সাথে ঠিক ছিল, কিন্তু দামে অর্থাৎ দাঁতে দুটো হয়েছে, কিন্তু ভিউয়ার্স দাঁতে দুটো হয়েছে সে বিষয়ে ভাই আপনি 017 99 05 28 75।
017 99 05 28 75।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা দিলাম মোহাম্মদ মিনারুল ব্যাপারী। ভাই আপনি আলমডাঙ্গার হাটে আসেন? ভিউয়ার্স, এখানে আমি তার সাথে কথা বলে জানতে পেরেছি যে তিনি আলমডাঙ্গার হাটে প্রতি বুধবার এবং সাপ্তাহিক বামুনদের হাট সপ্তাহে 2 দিন অর্থাৎ সোমবার এবং শুক্রবার, সে বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সোমবারের হাট, অর্থাৎ গরু একটু কিন্তু কম থাকে, আর যেহেতু পাশে মেহেরপুরে বাজার বসে সেই সূত্রে কিন্তু সোমবারের হাটে একটু আমদানি কম হয়, আর শুক্রবারে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়, সেই সূত্রে বামুন্দির হাট অর্থাৎ বর্ডারের পাশের হাট, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে চেষ্টা করি সব সময়ের জন্য ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু অফার দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আমরা বাজারটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম যে আজকের সাইডে, এই সাইডে অর্থাৎ বাজারের পূর্ব পাশে মেন রোড থেকে একটু নেমেই বামনদের এই সাইডে আমরা যে অংশ দেখাচ্ছি এখন এই সাইডে দেখতে পাচ্ছেন হাটে কিন্তু এখনো বেচা কিনা খুব একটা লাগেনি, অর্থাৎ ব্যাপারী নামতে শুরু করেছে। আমরা সব সময় দেখি আপনাদেরকে এভাবে একটু এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ বড় ষাঁড় গরু আছে, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখালাম যে এই সাইডে শুধু কিন্তু ষাঁড় গরুর আজ আমদানি। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।